বন্ধুরা, একটি ইম্পর্টেন্ট আপডেট আপনাদেরকে দেই, সেটি হচ্ছে যে ফ্যাক্ট নিয়ে কথা বলবো আজকে। ফ্যাক্ট নিয়ে কথা বলবো। ফ্যাক্টটা ছিল পাকিস্তান এবং ভারতের সম্পর্কটা এইরকম যে আমরা দীর্ঘ সময় ধরে দেখে আসছি যে পাকিস্তান যেদিকে ভারত অন্যদিকে, ভারত যেদিকে পাকিস্তান অন্যদিকে, মোট কথা তারা হচ্ছে চিরশত্রু। এইরকম একটা অবস্থান হচ্ছে ভারত এবং পাকিস্তানের অবস্থান। আর আজকে মুদ্রার ঠিক উল্টো পিঠে যদি আপনি খেয়াল করে দেখেন, আজকে আমরা যে যেটা দেখতে পাচ্ছি ভারত এবং বাংলাদেশের মধ্যে যেন একটা নব্য শত্রুতার একটা বিশাল একটা বিস্ফোরণ আমরা দেখতে পাচ্ছি এবং ভারতকে নিয়ে সব থেকে তীব্র থেকে তীব্রতর যে শব্দ বোমাগুলা সেগুলা ফুটাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং তার বিশেষ যে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, গণপরিষদের নুরুল হক নূর, জামাত ইসলামের শফিকুর রহমান, তারা ভারতকে কেন্দ্র করে গতদিন যে একটি বৈঠকে বসেছেন সেখান থেকে তারা নিজেদেরকে স্পষ্ট করেছেন যে দলগুলাকে নিয়ে আসলে আপনার অন্তর্বর্তীকালীন সরকার বসেছিলেন। আমি আপনাদেরকে একটা মজার ফ্যাক্ট বলি, বিএনপিকে বাদ দেন, বিএনপিকে বাদ দিয়ে এত যে দলগুলার সমাগম হলো গতদিন, হেফাজত, খেলাফত, খেলাফতে মজলিস আন্দোলন, তারপরে জামাত ইসলাম, আপনার এবি পার্টি, তারপরে হচ্ছে আপনার গণ অধিকার পরিষদ, এত এত যে আরও দল যে এদের সকলগুলা যদি মিলেও যদি আপনার মনে করেন যে নির্বাচনে আসন খুঁজেন, টেন পার্সেন্টও তারা মনে করেন যে আসন পাওয়ার যোগ্যতা নাই, কিন্তু লেকচার দেওয়ার ব্যাপারে এক একজন হচ্ছে বিশ্বের সব থেকে বড় পলিটিশিয়ান, এইরকমভাবে লেকচার দেয়। কূটনীতিক কোনো ভাষা তাদের মধ্যে আপনারা পাবেন না, ডিপ্লোমেসি তাদের মধ্যে পাবেন না, পাবেন কি গায়ের জুড়ে কথা বলা। এই যে এত বড় একটা পজিশন হোল্ড করে আছে ডক্টর আসিফ নজরুল, তার কথা শুনে আমার কাছে মনে হলো আসলেই রাজনীতিবিদ হওয়াটা এত সহজ ব্যাপার নয়। আপনি বড় রাইটার হয়ে যেতে পারেন, আপনি একজন সুপারস্টার হয়ে যেতে পারেন, big star player, sports player হয়ে যেতে পারেন, কিন্তু রাজনীতিবিদ হওয়া যে কত কঠিন একটা কাজ, কত যে যোগ্যতার ব্যাপার, এক্সপিরিয়েন্সের ব্যাপার, সেটা আপনি আপনাদেরকে দেখাই। ডক্টর আসিফ নজরুল বলছে ভারত বাংলাদেশের উপর অর্থনৈতিক নিপীড়ন করছে করেছে। তারা বলছে যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে চুক্তি সেগুলো অনেকগুলা বাতিল করতে হবে এই ধরনের, এবং আরও কটাক্ষ যে অভ্যন্তরীণ বিষয়ে কথা বলছে ভারত। খেয়াল করে দেখুন, আমরা যখন কথায় কথায় ইসরায়েলকে গালি দিই, তখন ফিলিস্তিনকে কেন্দ্র করে যখন ফিলিস্তিনকে কেন্দ্র করে যখন আমরা ইসরায়েলকে গালি দিই, তখন কি অভ্যন্তরীণ ব্যাপার হয় না? দেখুন, স্বাভাবিকভাবেই একটা মুসলিম দেশ একটা মুসলিম দেশের মানুষের উপর যখন আপনার অত্যাচার হয় তখন কথা বলে, একটা হিন্দু দেশ একটা হিন্দু দেশের হিন্দুদের উপর যখন অত্যাচার হবে তখন কথা বলবে, এটা স্বাভাবিক, এটা অভ্যন্তরীণ বিষয়, এভাবে চিন্তা করার মতো কোনো কোনো বিষয় নয়। আর যদি সেটাই হয় তাহলে কোনো দেশ কোনো দেশের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। খেয়াল করে দেখুন, সিম্পল একটা বিষয়। বিষয়টা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার তারা দায়িত্ব গ্রহণ করেছে সংস্কারের মাধ্যমে, যারা অপরাধী তাদেরকে শাস্তি বিধান করে নির্বাচন প্রদান করবেন এবং সংস্কার করবেন। তা না করে তারা প্রতিনিয়ত পলিটিক্স, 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 পলিটিক্স। জাতির ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে এত বড় পলিটিক্স কোনো সরকার করতে পারে না, না আওয়ামী লীগ না বিএনপি, কে করতে পারে না যে অন্তর্বর্তীকালীন সরকার গত চার মাসে আমাদেরকে যা যা দেখিয়েছে। সো এই জন্যই আমি বলছি যে বাংলাদেশে আজকে যা হচ্ছে সেটা কূটনীতিকভাবে প্রগ্রেসিভ কোনো আচরণ নয়, এটি হচ্ছে একমাত্র জিহাদিদের ভাষা, হেফাজতদের ভাষা, খেলাফতদের ভাষা, মৌলবাদীদের ভাষা, হিজবুত তাহরির ভাষা, জামাত ইসলামের ভাষা। এবং তাদেরকেই যে দলগুলো পৃষ্ঠপোষকতা করছে কারা? এই ফুয়াদরা, এই জাহিদুলরা, এই ডক্টর আসিফ নজরুল, তারা জামাত ইসলামের পৃষ্ঠপোষকতা ছাড়া এবং বর্তমানে আমরা বাংলাদেশের প্রশাসন সেনাবাহিনীকে পর্যন্ত এই পাকিস্তানি শক্তিকে আসলে পৃষ্ঠপোষকতা করছে এবং তাদেরকে বলবান করার চেষ্টা করছে। এবং আমরা সেটার পরিপ্রেক্ষিতেই যেটা জানা কথা, পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়, তাহলে বাংলাদেশ করবে না, বাংলাদেশের এই জামাতি গোষ্ঠী করবে না, সেটা কি হয়? এটা কি সম্ভব? জামাতি পাকিস্তানি বাংলাদেশকে এখন তারা একত্রিত করে নতুন একটি শক্তির বলয় গড়ে তুলে তারা ভারতকে একটা বুড়ো আঙ্গুল দেখাতে চাচ্ছে, এর বাইরে কিছু না, এবং তারা একটা যুদ্ধ ঘোষণা করার চেষ্টা করছে। এই অবস্থা। আপনাদের বিবেচনা কি? কমেন্টস করবেন।